Aegon will be king again. He's yet to see victory.
House of the Dragon season one এবং সিজন টুতে আমরা কুইন Rhaenyra Targaryen কে প্রায় পুরোটা সময় Dragonstone এ দেখেছি। এই Dragonstone এ রেনিরা ও ডেমন বিয়ে করে। Rhaenyra Targaryen কে কুইন ঘোষণা করা হয় এখানেই। Rhaenyra Targaryen এর পুরো ব্ল্যাক কাউন্সিল, ডান্স অফ ড্রাগনের পুরো ওয়ার প্ল্যান সংগঠিত হয়েছিল এই Dragonstone এ। কিন্তু আসন্ন House of the Dragon season থ্রিতে Rhaenyra Targaryen বসতে চলেছেন কিংস ল্যান্ডিং এর আয়রন থ্রোনে। Dragonstone থেকে ডেমন ও রেনিরা তাদের অবশিষ্ট থাকা প্রায় সমস্ত ফ্যামিলি মেম্বার, ড্রাগন রাইডার, বড় বড় নাইটদের নিয়ে চলে যাবেন কিংস ল্যান্ডিংয়ে। George RR Martin এর লেখা মূল বই ফায়ার অ্যান্ড ব্লাড অনুযায়ী ড্রাগন স্টোনকে পিছনে ফেলে যাবার সময় এর দায়ভার Rhaenyra Targaryen দিয়ে যাবেন বিশ্বস্ত স্যার রবার্ট কুইন্সকে। আর Dragon Moondancer নিয়ে একই সাথে Dragonstone এবং নানাবাড়ি ড্রিফটমার্ক পাহারা দিবে লেডি Baela Targaryen. মেইন টার্গেরিয়ানদের অনুপস্থিতিতে এই অরক্ষিত ড্রাগন স্টোনকে প্রতিহত করতে গিয়ে Baela Targaryen তার কালচে সবুজ Dragon Moondancer নিয়ে এমন একজনের বিরুদ্ধে ড্রাগন ব্যাটেল করেছিল যা ফায়ার অ্যান্ড ব্লাডের গল্পে যতগুলো ড্রাগন ফাইটে ঘটেছে এর মধ্যে সম্ভবত সবচেয়ে ইমোশনাল এবং একই সাথে ভয়াবহ ব্রুটাল। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো এই গল্পটি। যদিও মেন বই থেকে house of the dragon show অনেকখানি চেঞ্জ করা হয়েছে অলরেডি। আমি জানি না আগামী সিজন থ্রি কিংবা সিজন ফোরে এই ড্রাগন ব্যাটেলটি দেখানো হবে কিনা, কিন্তু তারপরেও আপনাদের সুবিধার্থে এক্ষুনি বড়সড় একটা স্পয়লার অ্যালার্ট। তো চলুন শুরু করি আসল গল্প। ভিডিও দেখতে দেখতে একটা লাইক ঠুকে দিতে ভুলবেন না, যেন ইউটিউব অ্যালগোরিদম আপনার মতো এমন আরও বাংলা ভাষী Game of Thrones ফ্যানদের নিকট এই ভিডিওটা রেকমেন্ড করে। House of the dragon শোয়ে অসংখ্যবার আমাদেরকে ড্রাগন স্টোনের বিভিন্ন অংশ দেখানো হলেও Dragonstone আসলে যে কতটা বিশাল এবং কতটা দুর্গম তা ক্লিয়ার করা হয়নি। আপনাদের মনে করিয়ে দিই, ড্রাগন স্টোনে শুধুমাত্র ছোট্ট একটা ব্ল্যাক ক্যাসল নয়, ছোট বড় শত শত ড্রাগন এখানে জন্মায়, বড় হয়, মারা যায়। হাউস অব the ড্রাগনের প্রথম সিজনে চীনের মহাপ্রাচীরের মতো একটা স্থানে ড্রাগন এগ নিয়ে ডেমনের সাথে অটো হাইটাওয়ার এবং ইয়াং রেনিরার কনফ্রন্টেশন হয়েছিল এই ড্রাগন স্টোনে। Daemon Targaryen Dragonstone এ পাহাড়ের গভীরে ঢুকে উত্তপ্ত ড্রাগন মাউন্ট থেকে ড্রাগন এগ কালেক্ট করত এই ড্রাগন স্টোনেই। ক্যানিবালের মতো ওয়াইল্ড ড্রাগন অন্য ড্রাগনদের তাড়া করে মেরে খেত এই ড্রাগন স্টোনে। এত কথা বলার একটি কারণ আপনাদের বোঝানো, এই বিশাল স্থানটি আদতে একটা দ্বীপ হলেও এর এক মাথায় কি চলছে তা অন্য মাথায় বসে বোঝা মুশকিল। হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজনের লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম লর্ড ল্যারিস পঙ্গু রাজা অ্যাগন the সেকেন্ডকে নিয়ে পালাচ্ছেন। যদি বই হুবহু ফলো করি তাহলে তারা স্বল্প সময়ের জন্য এসোসে যাচ্ছেন। এরপর Rhaenyra যখন সিংহাসনে বসে একের পর এক ভুল করতে শুরু করবেন, তখন সুযোগ বুঝে অ্যাগন ওয়েস্টেরসে ফিরে আসবেন এবং আশ্রয় নেবেন ড্রাগন স্টোনে। জি প্রিয় dance of dragon fan, Rhaenyra কিংবা ডেমন অথবা ব্ল্যাক কাউন্সিলের কেউই যেটা কল্পনা করতে পারবে না সেই কল্পনাতীত কাজ করবে Aegon Targaryen.
লাস্ট সিজনে বোন এবং স্ত্রী হেলেনা টার্গেরিয়ান যে ভবিষ্যৎবাণী করেছিল অ্যাগনকে নিয়ে, যেটা আমি এই ভিডিওর শুরুতে আপনাদের শুনিয়েছি, সেই ভবিষ্যৎবাণীর সত্যি হবার গল্পটি শুরু হবে এই Dragonstone থেকেই। পঙ্গু কিং অ্যাগন the second Vishal Dragonstone এর অন্য প্রান্তে এসে আশ্রয় নেবেন, আর সেখানেই তার সাথে পুনরায় সাক্ষাৎ ঘটবে অ্যাগনের পুরনো বন্ধু the golden sun dragon সানফায়ারের। লাস্ট সিজনে আমাদের বারবার বলা হয়েছিল Sunfyre মারা গেছে, কিন্তু আমরা যদি মেইন বই ফলো করি, রুকস রেস্টের ব্যাটলের পর আহত ড্রাগন সানফায়ারকে চিকিৎসার জন্য তার জন্মস্থান Dragonstone এ আনা হয়েছিল। আবার অনেকে বলেন না, সানফায়ারের চিকিৎসা ওই জঙ্গলেই হচ্ছিল যেখানে সে পড়ে গিয়েছিল। কিন্তু অ্যাগন যখন Dragonstone এ আশ্রয় নেয়, Sunfyre তার ড্রাগন রাইডারের বন্ডিং কানেকশনের মাধ্যমে দ্বীপে উড়ে যায়। এই বিষয়টা ক্লিয়ারলি জর্জ মার্টিন বইয়ে লেখেননি, যদিও ওয়েস্টেরসের সবচেয়ে সুন্দর, উজ্জ্বল, সূর্যের মতো আলোকিত, চোখ ধাঁধানো সেই রং প্রায় পুরোটাই হারিয়ে ফেলেছিল Sunfyre. মাটি থেকে অল্প একটু উড়েই সে ক্লান্ত হয়ে পড়ত। ঠিক তার রাইডার কিং অ্যাগনের মতোই সানফায়ারও পঙ্গু হয়ে যাচ্ছিল। কিন্তু ড্রাগন স্টোনের ম্যাজিক অথবা হয়তো অ্যাগনের প্রয়োজন বুঝেই অল্প অল্প করে সেরে উঠছিল Sunfyre. অ্যাগন প্রায় তাকে নিয়ে আকাশে ওড়ার প্র্যাকটিস করত। এদিকে এত কিছু ঘটে যাচ্ছে Dragonstone এর এক প্রান্তে, সেটা ব্ল্যাক টিমের কেউই বুঝতে পারছিল না। এর পিছনে অবশ্য Dragonstone এর বিশালতা ছাড়াও আরেকটা বড় কারণ ছিল। সিজন টুতে রেনিরার কাউন্সিলের স্যার আলফ্রেড ব্রুমকে মনে আছে আপনাদের, যে কিনা ডেমনকে রেনিরার বিপক্ষে উস্কানোর চেষ্টা করছিল। এই গাদ্দার হাত মেলায় অ্যাগনের সাথে। তার সাথে বেমানের দলে আরও যোগ হয় স্যার মাস্টন ওয়াটার্স এবং দুই ভাই টম ট্যাঙ্গল বিয়ার্ড এবং টম ট্যাঙ্গলটন। এর মধ্যে হয় কি, পেন্টোস থেকে ভলান্টিসে একদল নাবিক যাচ্ছিল, কিন্তু সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে তারা Dragonstone এ আশ্রয় নেয়। তারা প্রাসাদে এসে জানায় Dragonstone এর অন্য প্রান্তে তারা দুটো ড্রাগনকে লড়াই করতে দেখেছে আকাশে। এর মধ্যে ধূসর রঙের ছোট্ট ড্রাগনটি মারা গেছে। এই কথা শুনে সবাই বুঝতে পারে ওয়াইল্ড ড্রাগন গ্রেগোস্ট মারা গেছে। বেলা টার্গেরিয়ানের ইচ্ছা ছিল বিষয়টা সে দেখতে যাবে, কিন্তু তখনকার ক্যাসল যার দায়িত্বে ছিল সেই বৃদ্ধ স্যার রবার্ট কুইন্স বলে নিশ্চয়ই অন্য ড্রাগনটি ভয়ানক ওয়াইল্ড ড্রাগন ক্যানিবাল, কোনো প্রয়োজন নেই ওই স্থানে যাবার। আসলে বইয়ে বেলার বয়স মাত্র চোদ্দ বছর এবং সে মাত্রই Moondancer এ উঠে প্র্যাকটিস করছে। মেইন শোয়ে বেলা এবং রেনার বয়স বেশ বাড়ানো হয়েছে। আর আপনারা যদি ওয়াইল্ড ড্রাগন ক্যানিবাল এবং গ্রেগোস্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আই বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট চেক করতে পারেন। যাই হোক, আসল কাহিনী হলো ওয়াইল্ড ড্রাগন ক্যানিবাল নয়, গ্রে গোস্টকে মেরে খেয়েছিল অ্যাগনের ড্রাগন Sunfyre. অর্থাৎ ধীরে ধীরে সানফায়ারের শক্তি কতটা ফিরে আসছিল আপনারা বুঝতেই পারছেন। সে রাত্রেই বেইমান লর্ডেরা মিলে হামলা করে ব্ল্যাক ক্যাসলে। গ্র্যান্ড মাস্টার গ্যারেডিস যেন কোথাও রেভেন পাঠিয়ে খবর দিতে না পারে সেজন্য সবার আগে পাখিগুলো হত্যা করা হয়।
শয়তান আলফ্রেড ব্রুম বিছানাতেই বর্ষা বিধিয়ে বৃদ্ধ স্যার রবার্ট কুইন্সকে হত্যা করে। বেলা টার্গেরিয়ানের দরজা আটকে ফেলা হলেও ছোট্ট থেকে এই ক্যাসেলে বড় হওয়া বেলা বেড চেম্বার থেকে পালিয়ে যায়, সবার আগে ছুটে যায় তার ড্রাগন Moondancer এর রাস্তা বলে এবং ব্ল্যাক টিমের পক্ষের একমাত্র ড্রাগন রাইডার হিসেবে শত্রুর মুখোমুখি হয়। কিন্তু ছোট্ট Moondancer এর পিছনে একাধিক যুদ্ধে অভিজ্ঞ আহত বিশালাকায় গোল্ডেন ড্রাগন Sunfyre নিয়ে হাজির হয় পঙ্গু কিং অ্যাগন the second. আপনাদের মনে রাখতে হবে, বই অনুযায়ী Moondancer এর আকার একটু বড় সাইজের ঘোড়ার মতো, আর বেলার বয়স মাত্র চোদ্দ। আগে কোনোদিন তারা ফাইট করেনি, কিন্তু তারপরও অসীম সাহসিকতার সাথে সানফায়ারের মুখোমুখি হয় তারা। সানফায়ারই সবার আগে সূর্যের আলোর মতো উজ্জ্বল ফায়ার বর্ষণ করে। একটুর জন্য ড্রাগনের নখ থেকে প্রাণে বাঁচে বেলা। কোনো মতে দুই ড্রাগন দুজনকে পাশ কাটিয়ে আবার উড়ে আসে, কিন্তু বেলা অপেক্ষা করে না, সোজা আকাশের দিকে খাড়া হয়ে Moondancer কে উড়িয়ে আচমকা পল্টি খায় এবং ছোট্ট ড্রাগন হিসেবে বিশাল সানফায়ারের একটা পাখার নিচে লুকিয়ে তাতে কামড় মারে। আচমকা ডানায় কামড় খেয়ে কিছুক্ষণের জন্য Sunfyre নিয়ন্ত্রণ হারায়। সে অ্যাগনকে পিঠে রেখেই চরকির মতো ঘুরতে শুরু করে। Moondancer তার ছোট্ট আকৃতির সুবিধা নিয়ে মেঘের ভিতর লুকিয়ে পেছন থেকে আবার অ্যাটাক করে সানফায়ারকে। অ্যাগন সহ সানফায়ারের পিঠের অনেকটা কেটে নেয় Moondancer. অল্প একটু ড্রাগন ফায়ারও ছুড়ে মারে, কিন্তু Sunfyre যখন পাল্টা তার গোল্ডেন ফায়ার বর্ষণ করে, মুন ডান্সারের একদম মুখের উপর তা লাগে। মুন ডান্সারের চোখের উপর এবং বুকের নিচে আগুন ধরে যায়। আকাশের অনেক উপর থেকে বেলা এবং Moondancer নিচে পড়তে শুরু করে। অ্যাগন তাদের পিছু পিছু সানফায়ারকে গ্লাইড করায়। মাটির অনেক কাছে ড্রাগন স্টোনের ব্ল্যাক ক্যাসেলের প্রায় ছাদের কাছে এসেও ছোট্ট ড্রাগনটিকে তারা খুঁজে পায় না। হঠাৎ একটা পিলারের পিছন থেকে হুট করে ছুটে সানফায়ারের গলায় কামড় বসায় Moondancer. সানফায়ারও গলায় কামড় বেঁধা অবস্থাতেও মুন ডান্সারকে আঁকড়ে ফেলে। অ্যাগন ও বেলা পরস্পরের ড্রাগনকে ড্রাকারিস বলে আগুন উদ্গীরণ করালেও লাভ হয় না। দুই ড্রাগন ক্যাসলের ছাদ ভেঙে হলরুমের ভিতরে এসে পড়ে। আগে অ্যাগন কোনো মতে তার শাটল খুলে লাফ দেয়। এমনিতেই পঙ্গু অ্যাগন তার পা দুটো আরো ভেঙে ফেলে। Moondancer কিন্তু প্রথমে মাটিতে পড়েনি, সে বেলাকে নিয়ে উড়ে চলে যেতে চায়, কিন্তু ততক্ষণে ক্যাসলের ভিতরে বাইরের মতো লুকিয়ে পড়ার সুযোগ Moondancer পায় না। সানফায়ারের একবার আগুন বর্ষণে ক্যাসলের দেয়ালে বাড়ি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে Moondancer. বেলাও অনেক পুড়ে যায়, কিন্তু সে অ্যাগনের মতো অজ্ঞান হয়নি। বেলা কোনো মতে নিজেকে সামলে মুন ডান্সারের মাথা পরীক্ষা করে। বেলা বুঝতে পারে Moondancer প্রায় অন্ধ হয়ে গেছে সানফায়ারের আগুনে। Baela Targaryen ও ড্রাগন Moondancer পরস্পরের শেষ সময় এসে গেছে ভেবে অশ্রুসিক্ত হয়। এদিকে অজ্ঞান হয়ে পড়ে থাকা অ্যাগনকে দেখে Sunfyre ভাবে তার রাইডার মারা গেছে। সে প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠে। সানফায়ারের চিৎকার শুনে Moondancer চোখে দেখতে না পেলেও ছুটে যায় তার দিকে। Sunfyre যেন পিঠে আলতো কামড় দিয়ে মুন ডান্সারকে তুলে নেয়। Moondancer সানফায়ারের আহত গলায় আবার কামড়ে ধরে, কিন্তু Sunfyre আরেকবার আগুন বর্ষণ করে তাকে দূরে ছুড়ে ফেলে। Moondancer আবারও ওড়ার চেষ্টা করে, কিন্তু আহত সানফায়ারের উপরে যেন অ্যাগনের মতো জিদ ভর করেছে। সে উড়ে গিয়ে কামড়ে ধরে Moondancer কে, মাটিতে ফেলে তার বুকের ওপর ভর দিয়ে দাঁড়ায়। এই অবস্থাতেও Moondancer পায়ের নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে Sunfyre এর শরীরে নানা স্থান ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। রেগে গিয়ে Moondancer এর পাতলা গলাটা কামড়ে শূন্যে ঝুলিয়ে দেয় Sunfyre, যেন Moondancer এর ছোট্ট পা তার শরীর পর্যন্ত নাগাল না পায়। ধীরে ধীরে ড্রাগন Moondancer এর হাত পার নড়াচড়া বন্ধ হয়ে আসে। এভাবেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে Dragonstone এর সবুজ নীলাভ ফায়ার বিস্ট Dragon Moondancer. তবে এখানেই শেষ নয়, মারার পর Moondancer এর মৃতদেহটিকেও খেয়ে ফেলে ড্রাগন Sunfyre. Baela Targaryen ততক্ষণে সবকিছু হারিয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু স্যার মার্স্টন তাকে বাঁচিয়ে রাখে কর্লিস ভ্যালেরিয়নের সাথে চুক্তি করার জন্য। তবে Moondancer মারা পড়লেও Sunfyre কে যে আঘাত সে দিয়েছিল, ইভেনচুয়ালি সেই আঘাতে সেও মারা যায়। কিন্তু মারা যাবার আগে হাউস অব the ড্রাগনের অন্যতম প্রধান আরও একটি চরিত্রকে হত্যা করে ড্রাগন Sunfyre. যদি স্পয়লারের ভয় না করেন, স্ক্রিনে আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। আর যদি স্পয়লার না দেখে ওয়াইল্ড ড্রাগন, ক্যানিবাল এবং গ্রেগোস সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওতে ক্লিক করুন। এর বাইরে গেম অফ থ্রোনসের বিশাল এই দুনিয়া নিয়ে শত শত ভিডিও আছে আমার আইস অ্যান্ড ফায়ার প্লেলিস্টে। ডিসক্রিপশন দেওয়ার লিঙ্কে ঢুকে চেক করতে ভুলবেন না। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি। চলুন কথা বলি আপনি যে ভিডিওতে ক্লিক করলেন সেখানে।